ঘুমের ভেতর জেগে উঠে দেখি ঘুমিয়েছি বহুক্ষণ, যেন আরব্য রজনীর ১,০০০ বছর শেষে ফিরেছি স্বদেশে, স্বজনের কাছে শ্রান্ত সিন্দাবাদ। অথচ আমার ঘাড় থেকে আজও নামাতে পারিনি দেখো অন্ধবধির দৈত্যটি, ঘাড়ে চেপে আছে অবিকল। ঘুমের ভেতরে এতদিন আমি ঘুমিয়েছিলাম হায়, এর মধ্যেই বদলে গিয়েছে পৃথিবীর প্রতিবেশ। শেষ হয়ে গেছে বৃক্ষের দিন, পাখিদের সংসার। মধ্যপ্রাচ্যে মঞ্চ সাজায় মানবিক অভিনয়। এইভাবে যদি ঘুমের ভেতরে ঘুমিয়ে পড়তে থাকি, আর প্রতিদিন পাল্টাতে থাকে পরমাণু অবয়ব, আর প্রতিদিন বদলাতে থাকে মানুষের দাঁত নখ, বদলাতে থাকে শেহরজাদির গল্পের পটভূমি। তবে নির্ঘাত তেল সংকটে ধরা খাবে তেল মাথা। আতেলের তেল কখনো ছিল না আতেলের অভিধানে। আতেল মত্ত তেলের তত্ত্বে তক্তে ১৩০০ হাতে, বগলের নিচে ছাতি নিয়ে ছাতি নামিয়ে এশিয়া হাটে। ঘুমের ভেতর ঘুমিয়ে আবার স্বপ্ন দেখতে থাকি, কি অবাক সেই স্বপ্ন দৃশ্য, আবার ঘুমিয়ে পড়ি। এইভাবে ঘুমে স্বপ্নে ও ঘুমে ঘুম ও স্বপ্নে চলে। অন্ধবধির দৈত্যটি ঘাড়ে চেপে থাকে অবিকল। বাবুদের দেখে কাবু অবস্থা, হাই তোলে হাইফেন। পুবের কাকটি পশ্চিমাটিকে ঠোঁট নেড়ে বলে হ্যালো।